প্রতি বছরের মতো এবারও পবিত্র রমজান মাসে ছিন্নমূল ও অসহায় মানুষের জন্য গণ ইফতার কর্মসূচি ঘোষণা করেছে আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি। আজ সকালে এবি পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলের চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু এই কর্মসূচির ঘোষণা দেন। তিনি জানান, এবি পার্টির পক্ষ থেকে এবারের রমজান মাসেও প্রতিদিন বিকেল 5টায় বিজয় ৭১ চত্বরে মানসম্মত ও পুষ্টিকর গণ ইফতার বিতরণ করা হবে। তিনি বলেন, রমজানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা, যানজট নিরসন ও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সরকারকে আরও ভূমিকা রাখতে হবে। সংবাদ সম্মেলনে এবি পার্টির ভাইস চেয়ারম্যান লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত দিদারুল আলম সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
1000 থেকে 1500 ইফতার রোজাদারের জন্য আমরা একটা পুষ্টিকর স্বাস্থ্যসম্মত খাবারের একটা ইফতারের প্রোগ্রাম আমরা আয়োজন করি। কোনো সিন্ডিকেট হবে না এবার, এ ধরনের কোনো খুন খারাপি, মানুষের চুরি ডাকাতি রাহাজানি এগুলো হবে না। অর্থাৎ এবারের রমজানটা হবে অতীতের 10, 15, 20 বছরের ইতিহাসে সবচেয়ে শান্তিপূর্ণ রমজান।